সো হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। অ্যাকচুয়ালি ভালো আছি এটা বলাটা ঠিক, কারণ মারাত্মক গরম পড়েছে, ভীষণ রৌদ্রের তাপ, সারাটা দিন মাথায় যন্ত্রণায় ছটফট করার পরে একটু রিল্যাক্স হয়ে তারপরে চলে এসেছি কিন্তু জন্মদিনের অনুষ্ঠানে। আর জন্মদিনের অনুষ্ঠানটা ছিল আমার বাবার বাড়ির পাশে। এই যে রুদ্র, এটা হচ্ছে বার্থডে বয় আজকের। রুদ্র হচ্ছে আমার বাবার বাড়ির পাশে পোষেন, আমাদের পাড়া প্রতিবেশী দাদা হয়, ভাই হয়, বন্ধু হয়, ঠিক আছে। তো ওরই ছেলের আজকে ছিল জন্মদিন, তো সেই জন্মদিনে আমরা ছিলাম ইনভাইটেড। তো আমরা চলে এসেছি। আর আসার পরে মনে হচ্ছিল কি, মানে আমার এতটা লজ্জা লাগছিল কি বলবো, এখানে কেউ ছিল না, আমি হয়তো প্রথম গেস্ট যে চলে এসেছি জন্মদিনের বাড়িতে। অ্যাকচুয়ালি বলেছিল সন্ধ্যাবেলা, আমি এসেছি তখন 7:30 বাজে। তো এসে দেখি পুরো বাড়িটা ফাঁকা, কেউ নেই। এখানে সব ক্যাটারিংয়ের দাদারা বসে বসে গল্প করছে। আর তারপরে এই যে আমার বন্ধুটা আসলো, আর আসার পরে আমরা একটু গল্প করতে লাগলাম। তার কিছুক্ষণ পরে সব কিছু রেডি সেডি করে এই যে বার্থডে বয়কে কেকের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আমি জানি না কেন ওর মুখটা সবসময় এমন ছিল, ও যেন তো ছোটোবেলায় এরকম ছিল না, ভীষণই সুন্দর ছিল, বাট এখন ও যেন দিন দিন কেমন একটা হয়ে যাচ্ছে। যাই হোক, তো তারপরে কেক কাটিং হলো, আমরা এনজয় করলাম, আরও বান্ধবীদের সঙ্গে দেখা হলো, বন্ধুদের সঙ্গে দেখা হলো, তারপরে সবাই গল্প গুজব করলাম। আর এই হচ্ছে ওর পিসি, আর ওটা হচ্ছে ওর বাবা। তো সবাই মিলে বেশ ছবি টবি তুলে ভিডিও করে তারপরে কেকটা কাটিং করা হলো। আর মানে কি বলবো, ভীষণই ভালো। তখন মানে এই সময়টা না বেশ ঠান্ডা ঠান্ডা কুলকুল ছিল, হাওয়া দিচ্ছিল বাইরে, আর তারপরে এমনিও ফ্যান লাগানো ছিল, বেশ পরিবেশটা ভালোই ছিল, জমজমাট। তো তারপরে দেখো কত সুন্দর করে ওকে কেকটা কাটিয়ে দেওয়া হলো। আর নোবিতা তো বলছিল, মা কখন আমরা কেক খাবো, কখন কেকটা কাটা হবে, কারণ ও অনেকক্ষণ এসেছিলো না। আর এই যে ছাতার মধ্যে যে বেলুনগুলো লাগানো ছিল সেইগুলো একটা একটা করে নিয়ে ও খেলছিল, আর খেলতে খেলতে ফেটে যাচ্ছিলো। তো ভালোই একদিক থেকে হচ্ছিলো, ওর সময়টা কেটে যাচ্ছিলো। আর এই যে দেখো বোনেদের সঙ্গে দেখা হলো, সবাই এসছে, তো ভালোই লাগলো। তারপরে আমরা বসে গেলাম খেতে। আর খাবার মেনুতে ছিল কিন্তু চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, সঙ্গে ছিল মিষ্টি আর বেশ পাঁপড় চাটনি। তো সবাই মিলে আমরা খাবারটাকে এনজয় করলাম, আমরা পরিবেশটাকে এনজয় করলাম। তো তারপরে জানো তো <laughs> আমার ছেলে আজকে প্রথমবার অনুষ্ঠানে এসে নিজের হাতে ভাত খাচ্ছিল, মানে খাবার খাচ্ছিল, সেটা দেখে আমি পুরো একদম অবাকই হয়ে গেছিলাম, মুগ্ধ হয়ে গেছিলাম যে ও নিজের হাতে এসে আজকে খাচ্ছে। তাও একটা কন্ডিশান ছিল, সেটা হচ্ছে ওকে ফোন দিতে হবে। তো আমি ওকে ফোন দিয়েছিলাম, বাট আমি একটু ভিডিও করে নিয়ে তারপরে ওকে ফোন দিয়েছিলাম। আর ও কি সুন্দর ফোন দেখছিল আর হচ্ছে ভাত খাচ্ছিল, মানে ভাত না বিরিয়ানি খাচ্ছিল। অ্যাকচুয়ালি ও বিরিয়ানি খেতে পছন্দ করে, আর তারপরে সঙ্গে যদি ফোন থাকে। তো আমি খাচ্ছিলাম চিকেন বিরিয়ানি, আমার ছেলেকে অনেক করে বলেছিলাম মাটন বিরিয়ানি নিতে, বাট ও জানি না কেন, মানে ফার্স্টে দু একবার ও খেয়েছিল, তারপরে একদিন আমি ওকে বলেছিলাম যে তুই মাটন খাস, আমাকে হামি করবি না, তাই জন্যে ও তারপর থেকে আর মাটন খেতে চায় না। বাড়িতে রান্না করলেও অনেকবার খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু খায় না।
তো এখানে আমরা বান্ধবী আর বন্ধুরা মিলে একসঙ্গে এক টেবিলে বসেছিলাম, তাই জন্য বেশ হাসাহাসি হচ্ছিল। আমার বান্ধবী দেখো কত শান্তশিষ্ট হয়ে খাচ্ছে, আর আমি এখানে হুলুস্থুলু করছি। তারপরে আমাদের এক প্রকার খাওয়া দাওয়া হয়ে গেল, আর লাইনও পড়ে গেল, যেহেতু আমরা ফার্স্ট ব্যাচে বসে পড়েছিলাম। আর তারপরে চলে এসেছিলো, আর আসার পরে আমাকে বলছিল ওঠো ওঠো আর খেতে হবে না। তো আমি দেখো লাস্টে কী কাণ্ড করলাম, রীতিমতো পুরো ঝগড়া বাঁধিয়ে দিলাম বান্ধবীকে। বান্ধবী বলছিল তোর হাতে এতগুলো ধরছে না, আমাকে দে আমি ধরে। আমি বললাম না, তারপরে তুই যদি নিয়ে নিস, মানে এই কথাটা শুনে না অন্যান্য লোকেরা তাকিয়ে পড়েছিল, মানে আমি যে একটু মজা করছিলাম সেটা আর বোঝে কে, ঠিক আছে। তো তারপরে দেখো কত কিছু এক হাতের মধ্যে নিয়েছি, হাতে আর ধরার জায়গাই ছিল না। তো তারপরে বৌদিকে বললাম আমি হজমোলা ভুলে যাচ্ছিলাম, টিস্যু ভুলে যাচ্ছিলাম, ওগুলো আমাকে তুলে দাও তাড়াতাড়ি, আমার হাতে তুলে দাও। তো সেগুলো তুলে দিল, আর আমি সেগুলো কোল পাজা করে নিয়ে ফোনটা পকেটে নিয়ে লাস্টে তারপরে কিন্তু ওখান থেকে এসেছিলাম। তো খাবার বেশ ভালোই টেস্টি ছিল, আমরা খুব ভালো মানে আর কি খেয়েছিলাম। আর বিরিয়ানি অ্যাকচুয়ালি তো বেশি খাওয়া যায় না, তবে সামর্থ্য অনুযায়ী খেয়ে নিয়েছি, যার কারণ নেমন্তন্ন খেতে এসেছি, খেতে তো হবেই। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, মস্তি করলাম, করে টোরে তারপরে বাড়ি চলে গেলাম। তো চলো সবাই ভালো থাকবে, টাটা।